আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখতেছেন আমরা কয়েকদিন যাবৎ আমরা আমাদের হিলফুল ফুজুল যুব সংঘ চান্দিপুরের পক্ষ থেকে সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করতেছি গরিব অসহায় মানুষদের হাসি ফুটানোর জন্য। তো এই হিসাবে প্রতিবারে নিয়ে আমরা আজকে শুক্রবার সকালবেলা অনেকক্ষণ যাবৎ আমরা বাজারে খোঁজাখুঁজি করতে করতে শেষ পর্যন্ত আমরা একজন অসহায় চাচার দেখা পেয়েছি। ওনার সাথে কথা বললাম, কথা বলে আমরা বুঝতে পারলাম সত্যিকার অর্থে উনি খুব অসহায়। তো এরপরে আমরা ওনাকে নিয়ে চাউলের দোকানে গেলাম, চাউল কিনলাম, এরপরে পেঁয়াজ, ডাল, সংসারে যেগুলা প্রয়োজনীয় জিনিস যতটুকু পারছি আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য, যা আপনারা ভিডিওতে দেখতেছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন আমরা চাচাকে জিজ্ঞেস করবো ওনার কাছে কেমন লাগতেছে। তো আজকে যে আমরা আমাদের সংগঠন থেকে আপনাদেরকে আপনাকে আমরা কিছু এই বাজার করে দিয়েছি, এটা আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। যাই হোক, তো আমাদের আশা থাকবে যে আপনি মুরব্বী মানুষ, অনেক কষ্ট করেন, তো এই হিসাবে আপনি এক দুদিন রেস্ট করবেন, যেহেতু আপনি দিনে আনেন দিনে খান। এখন আমরা যেহেতু অল্প, আমরা তো তেমন কিছু দিতে পারছি না, আমরা যাই হোক চেষ্টা করছি কিছু দেওয়ার। তো এই হিসাবে আপনি মুরব্বী মানুষ কয়েকদিন আপনি ইয়ে করবেন, এই রেস্ট নেবেন। আপনি খুশি নিয়ে আসছেন?
আমি খুশি, আপনারা খুশি?
একটা আশি দিন জেনে ভাইয়া। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, জায়গার নামটা।
তো যাই হোক, তো শেষ শেষ কথা হচ্ছে যে আপনারা যারা ভিডিও দেখবেন আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন আপনারা সাহায্য সাহায্যের হাত, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
নাগেরগাঁও, নাগেরগাঁও, নয়াগ্রাম।
কারণ আমরা প্রত্যেকেই যদি যদি আমরা চেষ্টা করি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, তাহলে ইনশাআল্লাহ আমাদের চেষ্টায়, একা চেষ্টা কোনো কিছু হবে না, সবাই মিলে চেষ্টা করলে তাহলে আমাদের সমাজটা একটা ভালো একটা জায়গায় অবস্থানে চলে যাবে। এই হিসাবে আমার আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা যারা দেখতেছেন যে আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে একশো দুইশো টাকা বা যতটুকু পারি, আমরা আমাদের কিন্তু অনেক অনেকেরই অনেক টাকা আছে, কিন্তু আমরা সাহায্য করতেছি না বা করার মতো জায়গা পাইতেছি না। আমরা প্রত্যেকেই নিজের উদ্যোগে আমরা এরকম করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই অবশ্যই আমরা দুনিয়া এবং আখিরাতে আমরা সফলতা লাভ করবো। আসসালামু আলাইকুম।
আর আর একটা জিনিস কইরাম, তাইনের যে ঘরের অবস্থা দেখরা, যারা ভিডিও দেখবা, যারা সামর্থ্য আছে চেষ্টা করবা যে এখানে আরো ঘর আছে, দেখুন মানুষ অনেক অসহায় মানুষ আছে বাংলাদেশের গ্রামে গঞ্জে অনেক মানুষ, যারা সামর্থ্য আছে তারা চেষ্টা করবা যে এরকম ঘরগুলা যদি কোনোভাবে চেষ্টা কইরা যে নতুন ঘর কইরা দেওয়া।